কি হতে পারে। আর সাত তারিখে মুখ্যমন্ত্রী বলেছেন নেতাজি ইন্ডোরে উনি দেখা করবেন। এই বিষয়ে দুটো কথা বলে রাখি। এক নম্বর, আমরা এতদিন ধরে বিভিন্ন আন্দোলন করে এসেছি, ওয়াই চ্যানেলে এত বড় আন্দোলন করেছি। যেদিন বিজনেস সামিট ছিল নিউ টাউনে, সেদিন আমরা কালীঘাট অভিযানের একটা প্রস্তুতি নিয়েছিলাম, সেখানে পুলিশ আমাদের ওপরে অমানবিক অত্যাচার করেছিল। সে কথা কি আমরা ভুলে যাব? আমরা তো দেখাই করতে চেয়েছিলাম মুখ্যমন্ত্রীর সাথে, কতবার অ্যাপিল করেছি, আমরা নবান্নে গেছি যে মুখ্যমন্ত্রী আমাদের সঙ্গে দেখা করুন, দেখা করুন, কিন্তু কোনো সাড়া পাইনি। এখন চাকরি চলে গেছে, টলমল অবস্থা, সেখানে রাজ্য সরকার আমাদেরকে সুযোগ দেওয়ার চেষ্টা করছে, কথা বলার চেষ্টা করছে। ঠিক আছে, আমরা যেহেতু রাজ্য সরকারি কর্মচারী এবং রাজ্যের সরকার যেহেতু আমাদেরকে এই চাকরিটা দিয়েছে, তাই তাদের কাছে আমাদের দাবিটাই থাকবে যে কোনো মূল্যে আমাদের যোগ্যদের চাকরিটা ফেরত চাই। কিভাবে করবেন, কোন পথে করবেন, সেটা আমাদের দেখার কোনো দরকার নেই। যোগ্য অযোগ্য লিস্ট, এটার জন্যই কি আমাদের চাকরিটা গেছে? যেখানে clearly stated in the order copy সেগ্রিগেশনের জন্য চাকরি নয়, article fourteen and article sixteen এইগুলো দেখিয়ে চাকরি থেকে চাকরিটা বাদ দেওয়া হয়েছে। মানে এই প্রসেস ভায়োলেশন, প্রসেসে কোনো গন্ডগোল, এইটা দেখেই নাকি চাকরি ক্যান্সেল করানো হলো। কিসের প্রসেসের গন্ডগোল? আমরা নিজেরাও সন্দিহান, আমরা রিভিউ তো করবই, কিন্তু সব থেকে বড় কথা আমরা তাদের কাছে জবাব চাইব যাদের দুর্নীতির কারণে আমাদের চাকরিটা গেল। আমরা জবাব চাইব, আমরা দাবি রাখব। মুখ্যমন্ত্রী বলেছেন নেতাজি ইন্ডোরে যেতে, আমরা যাব, বুকের মধ্যে তীব্র যন্ত্রণা নিয়ে এবং এই বিষোদ্গার নিয়েই আমরা যাব, বিষটা নিয়েই যাব। বিষটা যদি ওখানে ঢালবো তাহলে ঢালবো। আমাদের দাবি থাকবে, আমরা লিপিবদ্ধ করছি, আমাদের প্রশ্ন থাকবে, আর উনি কি বলতে চান সেটাও আমরা শুনব। কয়েকটা জিনিস আমাদের মাথায় রাখতে হবে যে মুখ্যমন্ত্রী যদি কোনো প্রতিশ্রুতি দেওয়ার চেষ্টা করেন বা ভাষা ভাষা কথা বলেন বা মানবিকতার কথা বলেন, সেগুলো কিন্তু আমরা অতটা শোনার জন্য প্রস্তুত নই, আমরা আশ্বস্ত হওয়ার জন্য প্রস্তুত নই, আমরা কোনো কথাই ভোলার জন্য প্রস্তুত নই। আমরা চাই কিভাবে আমাদের চাকরি বাঁচাবেন সেটা আপনি ঠিক করুন, রাজ্য সরকার ঠিক করুক এবং আমাদের চাকরিটা বাঁচিয়ে দিন। আমরা প্রশ্ন করব, আমরা আমাদের দাবি রাখব, ওনার কথা শুনবো, এই জন্য সাত তারিখ আমরা যাব। এবং এই কথাটাও শুনতে পাচ্ছি যে সাত তারিখে নাকি অযোগ্য ক্যান্ডিডেটরা ওখানে থাকবে। একটা কথা বলে রাখি, আমরা এই দু তিন দিন ধরে অনেকবার কথা বলেছি, আমরা এটুকু নিশ্চিত করতে পেরেছি যে ওই নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে যারা ঢুকবে তারা আমাদের ভেরিফিকেশন মারফত ঢুকবে। আমরা ভেরিফাই করব যে যোগ্য ক্যান্ডিডেটরা, আমরা পিটিশনার লিস্ট, ডায়েরি নম্বর এবং অ্যাডমিট কার্ড, ওএমআর শিট সমস্ত কিছু দেখেই তবে ঢোকাবো। যে কোনো যোগ্য candidate, group C, group D teachers, তারা ওখানে ঢুকতে পারবে, অযোগ্য একজনও নয়। যদি কোনোভাবে দেখা যায় যে রাজ্য সরকার বা কোনো দল তারা ওখানে একজন অযোগ্যকেও ঘুর পথে বা কোনোভাবে ওখানে ঢুকিয়েছে বা ঢুকে গেছে ভেতরে, দেখুন বাইরে যে কেউ আসতে পারে, কিন্তু ভেতরে যদি ঢোকে তাহলে ইমিডিয়েট ওইখান থেকে আমরা বয়কট করব, ওইখানেই চরমপন্থী আন্দোলন শুরু হবে। আমরা একজন অযোগ্যকেও ওই মিটিংয়ে ঢুকতে দেব না। তাদের জন্যই আজকে আমাদের চাকরিটা গেছে। যারা দুর্নীতি করলো সেই রাজ্য সরকার, সেই রাজ্য সরকারের ব্যক্তিত্বরা, আর যারা দুর্নীতি করে চাকরিটা পেল তারা সমান দোষী। এই দুই পক্ষের জন্য আজকে আমাদের যোগ্যদের এই অবস্থা। আমরা কাউকে ছেড়ে কথা বলবো না।
কিছু থাকার কারণে, আর অন্যের অপরাধের জন্য তো আমি শাস্তি পেতে পারি না, আরো বেটার তো অনেক অপশন আছে। তাহলে সেই বিচার ব্যবস্থার কাছেও প্রশ্ন চিহ্ন আছে, প্রত্যেকটা রাজনৈতিক দলের কাছেও প্রশ্ন চিহ্ন আছে, শাসক দলের কাছে তো আছেই, তার অথরিটির কাছে তো আছেই। তাই যদি আমরা মনে করি যে অন্যরা আমাকে পাওয়াবে, অন্য কেউ আমাদেরকে পাইয়ে দেবে, এবং যে সমস্ত কিছু কয়েকজন আছে যারা আমাদেরকে ভাবছেন যে আমাদের ইনাকে ধরলে কাজ হবে, ওনাকে ধরলে কাজ হবে, এই আমি গিয়ে শুভেন্দু অধিকারীকে ধরি, এই আমি সুকান্তকে ধরি, এই আমি মমতা ব্যানার্জিকে ধরি, এরা কেউ আমাদের পক্ষে থাকেনি। সবাই এখনো পর্যন্ত আমাদেরকে নিয়ে রাজনৈতিক কারুকার্য করছে। কারণ ওই ঘরটাকে যদি সারা জীবনের জন্য সুরক্ষিত রাখতে চান, ওই তাদের ভবিষ্যৎ যদি সুরক্ষিত রাখতে চান, তাহলে বর্তমানের লড়াইটাকে বুঝে নিতে হবে, পরিষ্কার কথা। এবং সাধুতা দিয়ে সম্পূর্ণ মানে অতিকায় শান্তিপ্রিয়তা দিয়ে এই কাজগুলো হবে না, কি হবে সেটা রাস্তায় দেখা যাবে। এটুকুই বলছি। আমি পরশুদিন থেকে এটা এই লড়াই শুরু হবে। আমরা মনে করছি একটা জায়গায় আমাদের জমায়েত হয়ে আগে থেকে রেডি হওয়া দরকার। অবশ্যই নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে আমরা যাব, আমরাও সিএম এর কাছে কিছু দাবি রাখবো, জিএমও আমাদেরকে কি বলতে চায় আমরা শুনবো, নিশ্চয়ই শুনবো, শান্তিপ্রিয়ভাবেই শুনবো। কেন শুনবো? আমাদের সিএম মুখ্যমন্ত্রী ডেকেছেন, নিশ্চয়ই যাব। আমরা তো দেখা করতে চাই, ফেস করতে চাই আমরা। কিন্তু তার মানে এই নয় যে আমাদের কেউ কেউ শান্ত করবে, শাসক বা বিরোধী, কেউ উস্কাবে, কেউ শান্ত করবে, কেউ বিধানসভা আমাকে এজেন্ডা বানাবে, সেটা কিন্তু আমি করতে দেবো না। আমি আমার দিক থেকে বলছি, বাকিরাও যদি আমার সঙ্গে সহমত পোষণ করেন তাহলে স্যার আসতে পারেন, আর যদি মনে করেন না আমরা অন্যের দ্বারাই উদ্বুদ্ধ, তাহলে সেটাও করতে পারেন। এটুকুই আমার বক্তব্য, বাস।